5 আগস্ট শুধু সময়ের অন্যতম স্বৈরশাসকের পতন হয়েছে এমনটি নয়, পতনের পর পরিবর্তনের জোয়ার এসেছে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতেও। বলা হয় দক্ষিণ এশিয়ার এক্স ফ্যাক্টর বাংলাদেশ। বাংলাদেশ যেদিকে ক্ষমতা সেদিকে। তাই তো মানসম্মত টয়লেট নির্মাণের ক্ষমতা না থাকলেও বিশ্ব মডেল হওয়ার স্বপ্নে বিভোর ছিল একটি দেশ। 5 আগস্টের পর দেশটির মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। অস্ত্র এবং চিনি আমদানির পর দুই দেশের সম্পর্ককে এগিয়ে নিতে এবার বাংলাদেশের ওষুধ কিনতে আগ্রহী পাকিস্তান। সাম্প্রতিক এক বৈঠকে পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল পণ্যে পাকিস্তানের আগ্রহ তুলে ধরেন। পাকিস্তান প্রতি বছর যুক্তরাষ্ট্র, বেলজিয়াম, চায়না এমনকি ভারত থেকে বিপুল পরিমাণ ওষুধ আমদানি করে। 2022-23 সালে প্রায় 1500 কোটি টাকার ফার্মাসিউটিক্যাল পণ্য ভারত থেকে আমদানি করে পাকিস্তান। বাংলাদেশ থেকে ওষুধ আমদানির খবরে ঘুম হারাম ভারতীয় ব্যবসায়ীদের। অন্যদিকে মায়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, কেনিয়া সহ প্রায় 157টি দেশে ওষুধ রপ্তানি করে বাংলাদেশ। ফার্মাসিউটিক্যাল সেক্টরে বাংলাদেশের সক্ষমতা চোখে পড়ার মতো। রপ্তানির পাশাপাশি আভ্যন্তরীণ 98% ওষুধের বাজারও নিজেদের দখলেই রেখেছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে ওষুধ আমদানির পরিকল্পনা বাংলাদেশ পাকিস্তান বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। দুই দেশের এই সহযোগিতা দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক ভবিষ্যৎকে একটি স্থিতিশীল পথে চালিত করতে পারে বলে মত বিশ্লেষকদের।